হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি। সো গাইস, আজকে অনেকদিন লাইভে আবার যুক্ত হয়ে গেলাম। আমার ইউটিউবে প্রথমে ফার্স্ট লাইভ করা এই ভিডিওটা। সো গাইস, আমার ভিডিওতে অনেক মানে মাঝখানে আমার সমস্যার কারণে দুই থেকে তিন মাস চার মাসে ধরেন ভিডিও ছাড়া হয়নি, যার জন্য আমার ভিউজ ভিডিওর ভিউজ আগে থেকে একেবারে নাই। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, সো গাইস আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে কপি লিঙ্ক করবেন। মানে আগের থেকে আমার পেজ একেবারে ডাউন আছে গাইস, আমি লক্ষ্য করেছি পেজ মোটামুটি আগে আপনাকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, মানে দশ পনেরো দিনের ভিত্তিতে আমার তিনশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, মানে দুইশো একান্নটি সাবস্ক্রাইবার। ভালোবাসা আপনি দিয়েছেন ভালোভাবে, কিন্তু গাইস মাঝখানে এসে যে আমার সমস্যার কারণে মানে ভিডিওতে মানে দুই থেকে তিন মাস ভিডিও ছাড়তে পারি না, যার জন্য আমার এখন চ্যানেলে প্রবলেম খাচ্ছে।